বাইক বাইক ভাল লাগে বাবু, বাইক ভাল লাগে।
হ্যালো এভরিওয়ান, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শনিবারের বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করছি। বাবার বাড়ি যাওয়ার ব্লগও অ্যাড করলাম, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বিকেলে তাইহান ওর পাপার সাথে গিয়ে চাউমিন এনেছে, ওটাই খাওয়া হলো। সবে আমরা ডিনার করলাম। আর তাইহানের স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে কনভারসেশনের ওয়াটার অ্যানিম্যাল আর বার্ডস, সেই জন্য তাইহানের পাপা একটু রেডি করে রেখে দিচ্ছে এ ফোর সাইজ পেপারগুলো। আর আমি তো বাবার বাড়ি যাব, বেশ কয়েকদিন থাকবো, তো সেই জন্য এইগুলো নিয়ে যাব একটু একটু করে। তাইহানের পাপা সময় পেলে করবে, আর আমিও একটু হেল্প করব। এরপর দেখো রবিবারের ভিডিও। আমার প্রেশার কুকারটার যা অবস্থা দেখো, ভয় ভয়ে আমি সিটি দিচ্ছি। ছোলার ডাল সেদ্ধ করতে বসিয়েছি, আর বাস্ট হওয়ার মতো আওয়াজ শোনো। তো ডালটা বসিয়ে না পাশের ঘরে বসেছিলাম, আর প্রায় সময় ভিডিও দেখি প্রেশার কুকার বাস্ট করছে। তো নতুন হাঁড়িতে ছোলার ডালটা করলাম, আর ডিম বসিয়েছিলাম ছটা, দুটো আবার খারাপ বেরোলেও ফেলে দিলাম। আর এখন দেখো তাইহান গান করছে আর আমার ননদের মেয়ে নাচছে। তো যেই দুটো ডিম ফেলে দিয়েছিলাম, বিড়াল দেখো খেতে এসছে। মা বিড়ালটা এসছিল, তারপরে বাচ্চাটাকে ডাকলো। আর আজকে আমি ভিডিও এডিট করছি বাবার বাড়িতে। আশেপাশে প্রচণ্ড আওয়াজ, খুবই বিরক্ত লাগছে, আমি জানি তোমাদেরও বিরক্ত লাগবে। আর রবিবারের বিকেলে দেখো তাইহানের পাপা বললো তাইহানকে নিয়ে দোকানে যাবে, তাই ওর ব্যাগে আমি কলা, কেক, বিস্কিট আর জলের বোতল দিয়ে দিলাম। ও আবার বাইরে কোনো লোকের সামনে খেতে না খুব লজ্জা পায়, তো প্রথমে নাকি দোকানে খেতে চাইছিল না, তো ওর পাপা ও দোকানে বসেও ওর ভিডিও করেছে, ডাক্তারিও করছিল, তোমাদের সাথে শেয়ার করব। তো তাইহানের পাপা বললো যে ওকে দোকানে নিয়ে যাচ্ছি, তুমি এবারে একটু নিজেকে সময় দাও, স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এসব করতে বলে গিয়েছিল, কিন্তু সে তো আর হলো না। ওকে পাঠিয়েও নিশ্চিন্ত হতে পারিনি, কারণ ও খুবই চঞ্চল। আর আমাকে বাড়িতে যা জ্বালাতন করে, ভাবছিলাম তাইহানের পাপাকে কাজ করতে দেবে কি না। তো ও টাটা করে চলে গেল আর বলছিল আমি তোমাকে ফোন করব। ওর ছোটো বেটি আবার ওকে চকলেট দিল, নিয়ে চলে এলাম ওপরে। আর তাইহান দেখো এখন ডাক্তারি করছে ওর পাপার সাথে গিয়ে।
ডাক্তার নিয়ে হচ্ছে।
चॉकलेट खाना है।
क्या बोल रहा है?
क्या बोल रहा है?
नहीं, पूछ रहा है कि कितना हुआ।
अच्छा,
इसके कितना हुआ?
तीन चार सौ का।
चार सौ। इसका
चार हो गया है।
अभी का पेशाब जांच कीजिएगा।
बैठिए थोड़ी देर।
তাইহানের পাপা যখন টুলে উঠে কোনো মেডিসিন পাচ্ছিল তখন তাইহান বলছে গির যাওগে পাপা সামালকে। তো যাকে দেখলে সে তো হিন্দি বলে, তার সাথে হিন্দিতেই কথা বলছিল। তারপর আমি বারবার মেসেজ করেছিলাম ওকে কিছু খাওয়াও, তো খেতে চাইছিল না, এত লজ্জা পায়। তারপর চেয়ারটা ঘুরিয়ে লুকিয়ে লুকিয়ে তারপর কলাটা খেলো। জানি না ওর এত কিসের লজ্জা। তো তাই এখানে পাপা বললো একটা কলা খেয়েছে। তারপর আমি চা খেলাম, খেয়ে নিয়ে দুপুরের কটা বাসন পড়েছিল সেগুলো মাজলাম। আর এই বেসিনের অবস্থা তো খুবই খারাপ, সেজন্য বেসিনটাও পরিষ্কার করব, কারণ কাল বাবার বাড়ি চলে যাব আর নোংরা হয়ে পড়ে থাকবে, আর ওখান থেকে এসে নোংরা দেখে অস্বস্তি হবে, সেজন্য সব গুছিয়ে গাছিয়ে যাব। বেসিনে যেদিন তেলের জিনিস পড়বে তারপরেই ধোয়াধুয়ি হলে ওরকম নোংরা হয়ে যায়। তো যাই হোক, আমার স্কচ ব্রাইট দিয়ে হাত দিয়ে ঘষতে খুবই বিরক্ত লাগে আর ঘেন্নাও লাগে, সেজন্য একটা ব্রাশ আছে ওটা দিয়েই পরিষ্কার করি। একটু সার্ফ দিয়ে বেসিনটা ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু সময় আমার কাছে ছিল না। আমার আবার ব্যাগ গুছাতে হবে, কী কী নিতে হবে সব ভুলে গেলে যাওয়ার দিনে তাড়াহুড়ো করতে আমি পারি না। তাই এখানে সব রকম ওষুধ, দুধ আর ওর কাপড় জামা তো রয়েছেই। আর রায়ানের জন্মদিন আছে, বড়দা ইনভাইট করেছিল, তো সেই জন্য অনেক দিনই থাকা হয়ে যাবে, আমার কাপড়ও নিতে হবে, নাহলে তিন চার দিন থাকা হলে দুটো নাইটি নিয়েই চলে যেতাম। তো এতদিন থাকবো খালি নাইটি পরবো, সেজন্য কিছু কাপড় নিতে হবে। আর এমনি অসুবিধাও হয় না, মায়ের কাপড়ও আমার গায়ে হয়। তো যাই হোক, মোটামুটি আমি বেসিনটা পরিষ্কার করে নিয়েছি, ভিজিয়ে রাখলে একটু পরিষ্কার হতো। তারপর আমি ফেস ওয়াশ করে নিয়েছিলাম। আর এখন দেখো কটা ড্রেস দেখাবো তোমাদের। তো ভিডিওতে তো দেখেছিলে বাংলাদেশ থেকে আমার জিজু আমাদের কাপড় দিয়েছিল। তো তাইনার পাপা বলছিল সবসময় ওরা দেয়, আমরা কিছু দেবো না। তো যেদিন জিজু এসেছিলো তার দুদিন পরেই ও আমাকে বিশালে নিয়ে গিয়েছিল। তো বিশাল মার্কেট থেকে ইনায়ের জন্য একটা টপ আর এই কেপরিটা কিনেছি। কেপরিটায় পকেট আছে, আর এই ছাপাটা না আমার খুব ভালো লাগছিলো, সেজন্য এটা নিলাম। আর টপের সাইজটা আমার সাইজেরই নিয়েছি। টাইট ফিটিং ড্রেস আমিও পরি না, আর একটু ঢিলে ঢিলে থাকাই ভালো। তো এই টি শার্টটা জিজুর জন্য অনেক খুঁজেছি, তো একটা হোয়াইট কালারেরই পেলাম। আর আমার দিদির নায়রা সেট নিয়েছি পার্পেল কালার। আর পার্পেল কালারটা আমার খুব পছন্দের, আমার যেটা পছন্দ হয় আমার দিদিরও সেটা পছন্দ হয়, আর আমাদের সাইজটাও একই। আর নায়রা সেটের প্যান্টটা একটু চুড়ি প্যান্টের মতো, খুব ঢিলে নয়, তবে ভালো লাগছিল। এতদিন দেখাইনি কারণ ও দেখে ফেলবে ভিডিওতে। তো বাবার বাড়ি যাব, ও আসছে, ওকে দিয়ে দেবো, তারপর ভিডিওটা আপলোড করব, সেজন্য তোমাদেরও দেখানো হয়নি। ইনায়ার আর জিজুরটা হচ্ছে বিশাল মার্কেটে, আর দিদিরটা হচ্ছে অনলাইন থেকে কেনা। একবার সবারটা ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিলাম। আর এখন দেখো প্রায় দশটা বাজতে যায়। তাইহান তোর পাপার সাথে গিয়েছিল, চিন্তা হচ্ছিল রাত হচ্ছিল বলে।
মার জন্য কি কিনেছো?
আমার জন্য একটা মার জন্য।
ও এ বাবু কি ওটা? এই এই কাছে যাবে না, কাছে যাবে না। এই থাক থাক থাক। এই বাবু বাইক কোথায়? হাত দিও না, নোংরা, হাত দিও না। বাইক কোথায়? চলো আস্তে আস্তে চলো, আস্তে আস্তে চলো।
বেবি।
কই বাইক?
টাটা করে দাও বেবি, টাটাকে টাটা করে দাও।
এই পড়ে যাবে, গায়ে পড়ে যাবে।
তো এখানে দেখো পাড়ার রাস্তায় বিগ স্ক্রিন প্রজেক্টর চলছিল, ওরা আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম ওরা কখন আসবে। তারপর মাঝে তাইহান ফোন করে আমাকে বলল, মা তোমার জন্য খাবার কিনেছি, তুমি চিন্তা করো না, আমি আসছি। তাইহান যে দোকান থেকে খাবার কেনে সেইখানের কাকুটা আবার তাইহানকে দুটো এনার্জি ড্রিঙ্ক দিল জেলির মতো খেতে। তো আবার বলল আমাকে দাদুটা ভালোবেসে দিয়েছে। তো আসতে ওকে ফ্রেশ করিয়ে দিলাম, আর ও যে ড্রেসটা পরে আছে সেটা কেচে নিয়েছি। তো এই দুটো এনার্জি ড্রিঙ্ক দিয়েছে। তারপর ওর কাপড়গুলো দেখো কেচে নিয়েছি রাতেবেলাতেই, কারণ কাল কোনো এক্সট্রা কাজ আর রাখবো না। তো এখন দেখো রেডি হয়ে গিয়েছি। রেডি আমি অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছি। তো তাইহানের পাপার বাইকটা নোংরা ছিল, ওকে একটু পরিষ্কার করতে বলেছি। ও পঁয়তাল্লিশ মিনিট ধরে বাইক খালি ঘষেছে। ও বাইক পরিষ্কার করার জন্য সব কিছু দেরি হয়ে গেল। আমার শাশুড়িও তাড়াতাড়ি চলে যেতে বলছিল, আর আমি তো রেডি হয়েই বসেছিলাম। ঠিক যাওয়ার সময় বৃষ্টি হলো, সেজন্য বললাম এখন আর যাবো না ভিজে ভিজে। তাই উপরে চলে এসেছিলাম। একটা কলা ছিল, আমার ননদের মেয়েকে একটু দিলাম আর তাইহানকে একটু দিলাম। তো দেখো বৃষ্টি হচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু তারপরে ভাবলাম একটু রিলস বানাই। তো আমার ব্ল্যাক কালারের ড্রেসটা কেমন লাগছে অবশ্যই জানিও। ব্ল্যাক তো আমার খুব পছন্দের কালার, এগুলো সব ঈদের আগে কেনা, কিন্তু আমার ড্রেসগুলো ভাঙা হয় না, তোলা থাকে বলে কোথাও গেলে একটা একটা নতুন তখন বের হয়। তো যাই হোক, আমার শাশুড়ি রান্না করেছিল, খেয়ে যেতে বলল। তো আমাদের খাওয়া হয়ে যেতে বসেছিলাম, বসে বসে কী করবো সেজন্য রিলস বানাচ্ছিলাম। আর তাইহানের পাপা তো অপেক্ষা করছিল কখন বৃষ্টিটা থামবে আর সেই সুযোগে চলে যাবে। যেই বৃষ্টি থেমেছে চলো চলো করছে, আমি বলি বাবা কার বাপের বাড়িটা কে জানে, আমি কোথায় লক্ষ্য রাখবো কখন বৃষ্টি থামছে কমছে, ও ঠিক লক্ষ্য রাখছিল।
কি লেখা গ্ল্যামার বাবু, এটা কি লেখা গ্ল্যামার?
তো আমরা চলে এসেছিলাম, কিছু কেনা হয়নি, কারণ যদি মাঝে বৃষ্টি হয় তাইহান ভিজে যাবে, সেজন্য তাইহানকে ওর নানির কাছে রেখে আবার গিয়েছিলাম একটু মিষ্টি আর ভাইবোনদের জন্য খাবার আনতে। আর রায়ানের তো জন্মদিন আছে, ওর গিফট কেনাও হয়নি। তো তাইহানের পাপা বলল আমার সোমবারই সময়, অন্য সময় টাইম হবে না, তো আজকেরই চলো। সেজন্য আমরা আবার চলে এসেছি বেহালার বাজার কলকাতায়। আমতলার দিকে গেলাম না বিশালে, কারণ ওই রাস্তাটা ভালো না আর বৃষ্টি কাদা হচ্ছে, তো সেই জন্য ফিরতে ফিরতে যদি লেট হয়ে যায় আর তাইহানকে রেখে যাচ্ছি ও আবার দুঃখ পাবে। আর ওরা বড় হয়ে গিয়েছে তো কী গিফট দেবো ভেবে পাচ্ছিলাম না, খেলনা মেলনা তো দেওয়া যাবে না। তো একটা টি শার্ট কিনেছি রায়ানের জন্য, আদিজের জন্য আর তাইহানের জন্য। আর ঈদেতেও আমার ভাইপো দুটোকে কিছু দেওয়া হয়নি, সেজন্য এখন কিনে নিলাম। আর তাইহানেরটা কিনতাম না, কিন্তু একটা ব্ল্যাক টি শার্ট খুঁজছিলাম, তো তাইহানের পাপা খুঁজে পেয়েছে, সেজন্য ও নিল।
আর আমি তাড়াহুড়ো করছিলাম, আমি যেখানেই যাই তাড়াহুড়ো করি, আর তাইহানের পাপা খুব রাগ করে, বলে অন্য বউরা হলে ঘুরে ঘুরে দেখে, দাঁড়াও না দাঁড়াও না করে, আর তুমি খালি বাড়ি যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাও। তাইহানের পাপা বলল দাঁড়াও না, দেখো না, আমার খুব ভালো লাগছে দেখতে। তো ও ইন্টারেস্ট নিল, সেজন্য ভাবলাম ঠিক আছে আমিও দেখি। তো মাঝে একবার মাকে ফোন করেছিলাম তাইহান জ্বালাতন করছে কিনা, মা বললো জ্বালাতন করছে না, শুধু জানলার দিকে তাকাচ্ছে, বলে সন্ধে হয়ে গেল তো, আমার মা পাপা কখন আসবে। তো এখানে দেখো ছোট ছোট বাটি তাইহানের পাপা দেখছিল, আমাকে বলে নিই না নিই না করছিল। তো আমি বললাম এইটু এইটু জিনিস থাক না, কি হবে নিয়ে। ও বললো খুব কিউট লাগছে গো দেখতে, অনেক কাজে লেগে যাবে, নাও না। তো কিছু জিনিস নেওয়া হলো। আর এখানে দেখো ব্যাগের কালেকশানগুলো খুব সুন্দর। আর যখন আমরা নিচে নামি সিঁড়ি দিয়ে, একটা ড্রেস খুব ভালো লাগছিল, কিন্তু কাপড়টা ধরে দেখলাম পরলে খুবই গরম হবে, তো আমরা একটু দেখে আর ভিডিওটা করলাম। আর এখানে তাইহানের পাপা একটা পাগ দেখেছে, ব্যাস বলে এটা আমার বাচ্চার জন্য কিনবো, এটা নিয়ে যাব। তো আমি তো কিছুতেই নিতে দেব না। তাইহানের পাপা বলে যে বেল্টটা আমি কিনলাম সেটা তাহলে আমি ফেরত দেবো, যদি তুমি আমার বাচ্চার জন্য এটা না কিনতে দাও। তো তাইহানের পাপা তাইহানের জন্য ওটা কিনলো, আর আমাকে বললো সানগ্লাসগুলো পরে পরে দেখতে। তো রাতে বের হলে চোখে পোকা পড়ে, সেজন্য একটা চশমা কিনে দিল। তারপর ফেরার পথে আমি একটু ফুচকা কিনে আনলাম, সবাই মিলে খাবো বলে। আর তাইহানের পাপা তাইহানকে দেখো কীরকম সারপ্রাইজ দিচ্ছে, ও তো খুব খুশি হয়েছে। আর বালিশটাও আনা হয়নি, তো এটা নিয়ে ও শুতে পারবে, কারণ ও নানি বাড়ি আসলে বালিশ নিয়ে আসে, কিন্তু এবারে আমি আর আনিনি। এবারে যে বালিশটা তৈরি করা হয়েছে ওটা খুব ভারী, তো তাই ফের বই বই নিয়ে আসবো। তো কী কী কিনলাম সেটা তোমাদের একটু শেয়ার করি। এই হালকা কালারের টি শার্টটা দেখো রায়ানে, রায়ানি এটা পছন্দ করলো, আর আদিজের জন্য আমি রেডটাই নিয়েছিলাম। আরও কটা জিনিস কিনেছি তোমাদের একটু পরে দেখাচ্ছি। ফুচকাটা আগে সবাই মিলে খেয়ে নিই। তো প্রথমে এসে এই কটা সামনে ছিল ওইটাই বের করে দেখালাম। আর এইগুলো দেখো তাইহানের পাপা কিনেছে। বলছিলাম ওকে ছোট ছোট জিনিস নিয়ে কি হবে বেকার, তো ও বললো অনেক কাজে লেগে যাবে। তো এখন দেখো আমরা ফুচকা খাচ্ছি, বড় ভাবি নেই, কোথায় গিয়েছে আমি জানি না। তো তাইহানের নানা চিকেন প্যাটিস এনেছিল, ওটাই খেয়েছে, সেজন্য ও ফুচকা খেতে চাইছিল না। আর রায়ান ওষুধ খাচ্ছে, তো সেজন্য ও টক ছাড়া কটা ফুচকা খেয়েছে। তো অনেকদিন পরে ফুচকা খাচ্ছি, চুরমুরটা খাওয়া হয়েছে মাঝে। তো ফুচকাটা কাঁচা ছোলা, মটর একটু বেশি করে টক দিয়ে বানাতে বলেছিলাম, তো সবার খুব ভালো লেগেছে। টেস্ট লেগেছে তো রায়ান?
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো লেগেছে।
তো তাইহানের পাপা দেখো জুম করে ভিডিও করছিল, আমি বুঝতে পারিনি। তো ফুচকা টুচকা খাওয়া হয়ে যেতে কী কী কিনেছি তোমাদের একটু দেখাই। তাইহানের পাপাকে একটা বেল্ট নিতে বলছিলাম, ওর বেল্টটা ছিঁড়ে গিয়েছে, তো অনেক জোর করতে ওই বেল্টটা নিল। তো তাইহানের জন্য একটা যে পাগটা নিয়েছিল ওটা আমি নিতে দিচ্ছিলাম না, ও বললো বেল্টটা তাহলে ফেরত দেবো যদি পাগ না নিই। ব্ল্যাক টি শার্টটা তাইহানের,
আর গ্রিনটা আমার।
রেডটা আদিজের। আর এই কাপ সেটটা কিনেছি নাইনটি নাইন, অফার চলছিল, বেশ সুন্দর ডিজাইন। আর তাইহানের পাগটা একবার দেখিয়ে দিই, আমার তো এসব ভালো লাগে না, তাইহানের পাপার আর তাইহানের খুব ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে কেউ নতুন এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।